Morning everyone and welcome back to this channel. আগের দিন তোমাদের দেখিয়েছিলাম অনেকগুলো লজেন্স আমি কিনে এনেছি, আর আজকে কেন কিনেছি সেটা তোমরা ভিডিও শুরুটা দেখে আশা করি বুঝতে পেরেছো, একদম ঠিক ধরেছো। আজকে আমাদের বাড়ির সবচাইতে ছোট সদস্য আমার ভাইপো তুতুন বুড়োর জন্মদিন, তাই ও মোটামুটি লজেন্সের মধ্যে যা খেতে ভালোবাসে সেইগুলোই আমি কিনেছিলাম। এই রকম যে কাগজগুলো আছে এগুলো, এটাই আমার কাছে অনেকটা বড় ছিল, তো সেই বড় কাগজটাকে দুভাঁজ করে একটা সেই গ্রিটিংস কার্ডের মতন করেছি, করে মার্বেল পেপারটা কিনে এনেছিলাম, সেই মার্বেল পেপারটা দিয়ে পুরোটাই কভার করে এরকম ভাবে সামনের দিকে না হোয়াইট পেপার লাগিয়ে কভার করে দিয়েছি, তাতে দেখতে খুব ভালো লাগবে। মানে এই জিনিসটা ঠিক ভালো লাগছিল না, তো এই জায়গাটায় যেহেতু ভাঁজ পড়বে আমি আর এই জায়গাটায় কোনো রকম তাপ্পি লাগাইনি। আর এই দেখো এখানে যা যা দেখছো এই আমলকি, বাটার এই সমস্ত খেতেও খুব ভালোবাসে। এখানে যা যা দেখছো মোটামুটি ও সবই খেতে ভালোবাসে, তার মধ্যে ওর প্রিয় লজেন্স হচ্ছে এইগুলো। তারপরে এই দিকটাতে গ্রিটিংস কার্ডের মতন করে happy birthday to you from Pinni লিখে দিয়েছি। আর এইখানটাতে এখন একটা কিছু করব বলে ভাবছি, দেখি করতে পারি কিনা, আদেও not sure. তো এই হচ্ছে পুরো জিনিসটা, করার চেষ্টা করেছি আর কি। আশা করছি ভালো লাগবে, আর তোমরাও কিন্তু জানিও যে কেমন লাগলো তোমাদের এটা, কারণ আমার মাথা থেকে সময় এর বেশি আর কিচ্ছু বেরোয়নি। Happy birthday to you, নিজেই বলছে, বলো টু মি।
To you, happy birthday to you, তুমি।
আচ্ছা সবাইকে হ্যালো বলে দাও।
হ্যালো, এটা আমার গাড়ি জানো?
আচ্ছা তোমরা কি জানো এটা ওর গাড়ি?
কত গাড়ি দেখেছো? সুইচ গাড়ি।
তুমি কি তোমার কি সাজগোজ বাকি আছে?
হ্যাঁ,
ও বলবো। সকাল সকাল একজনের পকেট গরম হয়েছে। কে দিল এটা? কে দিল বল,
কে দিয়েছে?
তোমাকে দেবো এই টাকাটা।
বলবি তো।
কে দিয়েছে এটা?
বম্মা, তোমাকে দেবো টাকাটা।
বাবা, তোর তো কপাল খুলে গেল।
বাবা, সে আর বলতে।
এই যে এখন একটা টাকা এসছে।
আমার স্নান টান কমপ্লিট। আর আজকে তো দিন ভোর হুল্লোড়, এখনই আমি যাবো ওই বাড়িতে, ওকে একটু পরেই খেতে খেতে দেবে, গিয়ে দেখতে হবে স্নান টান সে করেছে কিনা। তো তোমাদের একটা কথা বলি যে আমি তো আমার মতন করে একটা নিজের মতন করে গিফট ওকে দেওয়ার চেষ্টা করছি, আর মা কিন্তু একটা অন্য গিফট ওর জন্য অলরেডি কিনেছে। যে কালকে আমরা যখন কিনতে বেরিয়েছিলাম সেটা তার একটা ক্লিপ আমি তুলে এনেছিলাম তোমাদের জন্য, কারণ আমি জানি যে প্যাক করা হয়ে যাবে, তারপর আর তোমাদের দেখানো হবে না। ওর রোবট খুব পছন্দের আর কি, তো সেই জন্য এই রোবটটা আমরা কালকে ওর জন্য কিনে এনেছি। আশা করছি ওর দারুণ পছন্দ হবে। কি করবি তুই?
বেলুন ফোলাবে।
তুই কি পারিস বেলুন ফোলাতে?
তুমি ফোলাবে।
তা তুই কেন ধরেছিস? ফোলাবো তো আমি।
কখন?
এক্ষুনি। এখন চল, এদিকে চলে এসো। বেলুনগুলো ফোলানো এখন আমার একটা কাজ আছে, কিন্তু আমি ভাবছি এখন বেলুনগুলো ফোলাবো না, তার কারণ কেক কাটিং তো হবে সন্ধেবেলায়, এখন যদি ফুলিয়ে রাখি না ফেটে যেতে পারে, তো সেই জন্য ভাবছি পরেই ফোলাবো। নাম কি তোমার?
অদিতি দাস। অদিতি দাস।
ও মা, কি সুইট। আমাদের বার্থডে বয়ের মাকে দেখে নিও, প্রথম ইনিংস খেলেছে হচ্ছে কি নাইটিতে, এখন শাড়িতে। আশীর্বাদ টাশীর্বাদ কমপ্লিট, সবার আশীর্বাদ করা হয়ে গেছে। এইবার দুপুরের বুড়ি ভোজ। এই যে ফার্স্ট ব্যাচ কিন্তু বসে গেছে। কি গো লক্ষ্মী দি, লক্ষ্মী কাকিমা সুপারস্টার। আমার সিরিয়ালটা কেমন হচ্ছে? আমরা এবার পেট পুজো করতে বসেছি। তোর খিদে পেয়েছে?
পেট মন দুটোই খারাপ।
বলুন কেমন লাগছে আপনার? হেভি, একদম চেড়ে টানুন। হ্যাঁ, আর এনাকে তো বলতে হয় না চেড়ে টানার কথা, চেড়েই টানছেন ইনি।
দুঃখ নিয়ে টানছি, এটা দুঃখের
তুই পেট ভরে খা তো আগে। খাওয়া কিন্তু কমপ্লিট। আর মেনুতে কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপি, চাটনি, মিষ্টি এগুলোও ছিল, কিন্তু আমি এতটা খাওয়াতে মনোযোগ দিয়ে ফেলেছিলাম সেগুলো আর মানে সেই শ্যুটগুলো আর নেওয়ার কথা মনে ছিল না। দাও।
নীল কাকা কিন্তু আমার খাটনি কমিয়ে দিয়েছে, আমার বেলুন ফোলানোর কথা ছিল, দেখো নীল কাকাই ফুলিয়ে দিচ্ছে। Thank you.
করেছিস ভয়, ওই জন্য আমাকে দিয়ে খুলিয়ে দিচ্ছে।
মোটেই না।
নাকি
একজন আমাকে জিজ্ঞাসা করছে যে আমি কোন শাড়িটা পরবো।
হ্যাঁ, তোর থেকে ভালো তো কেউ বলতে পারবে না, না এই ব্যাপারটা
একটু যা বরকে টাইম দে, বরকে টাইম দে, একা একা বসে আছে।
দেখো সবাই কিন্তু নতুন নতুন সাজছে, আমি এক জামা পরেই কাটিয়ে দিচ্ছি।
আমি নতুন সেজেছি, আমার অবস্থা খুব দুর্ভিক্ষ।
এইখানে দেখো হাওড়া স্টেশন হয়ে গেছে, কি অবস্থা। ও লক্ষ্মী কাকিমা সুপারস্টার, ওঠো। ওই তুমি যে দোকানটা উদ্বোধন করলে সেটা আগুন লেগে গেছে তো।
আর একজন মুখ ঢেকে নিয়েছে, আর একজন মুখ ঢেকে নিয়েছে, দেখো।
নিয়ে রেখে দে। এখন টানাবি না, সকালে টানাবি।
কেক কাটিং হবে, তাই এখানে সব চেয়ার টেবিল সেট করা হচ্ছে। শুধু কেক কাটিং এর জন্য না, টি পার্টি আছে তার জন্যও। কি বলুন,
আপনারা কেউ বুঝলেন না এটা কত কষ্টের জিনিস, জীবনটা বেরিয়ে যাবে চা না পেলে আমার।
তাই না? আচ্ছা, চায়ের ব্যবস্থা করা হবে তোমার জন্য।
কিন্তু এই বাড়ির লোক খুব বাজে, একটা চা পর্যন্ত দেয়নি।
Old MacDonald had a farm, E-I-E-I-O. And on his farm he had a cow, E-I-E-I-O. With a here and a there, here a there a everywhere. Old MacDonald had a farm.
Success.
আমি সাকসেসফুল হয়েছি। ঠিক আছে।
ওখানে দাঁড়িয়ে কিছু বলবেন?
না না, কিছু বলছে,
এই যে দেখছেন এখন ওখান থেকে পারলো, এর মই লাগলে আপনারা অবশ্যই একে ভাড়া করে নিয়ে যেতে পারবেন, যেখানে সেখানে যখন তখন সবকিছু লাগিয়ে দিতে পারবে, কোনো ব্যাপার না।
ওনাকেও আমি সাথে করে নিয়ে যাব বাঁশ হিসাবে।
আমার নাম্বার কন্ট্যাক্ট করবেন, আমি এনাকে যোগাযোগ করে দেবো।
দেখেছো ঘর শত্রু বিভীষণ।
হ্যাঁ, আমার ননদ আমার খুব কথা শুনে।
এখন হচ্ছে সেই ঐতিহাসিক সময় যখন তুতুনকে খাওয়ানো হয়।
কি হচ্ছেটা কি এসো তুই আমার কোলে বস।
খেয়ে নাও। একটু বেরোচ্ছি, এত কেক কাটিং কেক কাটিং করছি, কিন্তু আমরা এখনো কেকই আনতে যাইনি। তো আমি আর দাদামণি এখন বেরোচ্ছি, যাচ্ছি কেক আনতে। তো কেক আনা কমপ্লিট, এখানে আপাতত এটাকে প্লেস করা হয়েছে। তো এখন আবার সমস্ত কিছু একটুখানি ঠিকঠাক করে নিই। এখানে কিন্তু মোটামুটিভাবে বেলুনগুলো লাগানো হয়ে গেছে, জেঠু আর জেঠিমা লাগাচ্ছে। আর এই পুচকে দুটোকে দেখো খালি, এরা বেলুন নিয়ে কি করছে। কি করছিস তুই? হাওয়া খাচ্ছিস? বাহ।
এটা পিন্নির তরফ থেকে একটা পুচকি গিফট। আগে মানুষে এটা খোলে, দাঁড়া আস্তে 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 ধর, আস্তে আস্তে দেখ।
ও মা, আরে ছেড়ে না, ছেড়ে না, দেখো এটা কে দিল? এটা করছিলে বসে বসে।
হ্যাঁ, এটা করছিলাম বলেই লেট হয়েছে।
যাই করে দেবো।
হয়েছে? আচ্ছা বনুকে দাও।
এটা বোনকে দিয়ে ওটা দিয়ে দাও, ও ছাড়িয়ে নেবে।
না, ওটা বাটার মাখন, তুই ভালোবাসিস না? খাবে তো, ভাত দিয়ে খাবে। এখন অন্যটা খাও। আচ্ছা খাও, জাস্ট জেলি খাও। আর কি গিফটটা পছন্দ হয়েছে? তাহলে একটা হামি দাও।
আমার মুখে।
নীলে নীলাম্বরী হয়েছি। ওই দেখো নীল, এই দেখো নীল, আমি নীল, আবার উর্মি দিও নীল, এই যে আরেক নীল, সব নীলে নীলাম্বরী আমরা। কেকের থিমটা এরকম করার কারণ হচ্ছে আমাদের পুচকে, মানে যিনি আর কি বার্থডে বয়, তার গাড়ি খুব পছন্দ, সেই জন্য থিমটাকে এরকম করা হয়েছে। দুই ভাইকে দেখে নাও, যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে আজকে সেজেছে। আমাদের বৌদিমণিকে দেখে নাও, যিনি কন্ট্রাস্টে এসেছেন আমাদের সাথে। আমাদের কিন্তু কেক কাটিং কমপ্লিট। এই যে দাদাও এসে গেছে, কিন্তু পিসিমণি পিসান এখনো আসেনি। আমি একটা জিনিস দেখাতে চাই, দেখো মানে আমরা সবাই মনে হয় সব রঙের জামা কাপড় পরে ফেলেছি। দেখো কি কালারফুল সবাই।
Black is best.
বাবা, কেক খাওয়ার কি স্টাইল দেখো, উড়িয়া বাবা।
আমাদের কেক কাটিং তো কমপ্লিট, কেক খাওয়াও কমপ্লিট। এখন আমরা চলে এসেছি কফি বানাতে। আর একটা কফি বানাবো, তিনজনে এসেছি। কফি হয়ে গেছে, যতটা সাদাটে লাগছে ততটা সাদাটে কিন্তু হয়নি, হ্যাঁ ঠিকঠাকই হয়েছে। তো বৌমনি এখানে এখন প্রথম ব্যাচের কফি ঢালছে, আর পুবালি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামছে, ঘামছে।
দাঁড়িয়ে কোনো কাজ নেই, শুধু দাঁড়িয়ে আছি।
ইলু সব ঠিক আছে? আদিত্য সব ঠিক আছে? আমি না একটু বাড়িতে এসেছিলাম চেঞ্জ করতে, আর ওই জামা পরে আমি থাকতে পারলাম না। ভাবলাম যে প্রায় পার্টি ওভার হয়েই এসেছে, এখন আমরাই আছি খালি খাওয়া দাওয়ার জন্য, তো একটু চেঞ্জ করেই যাই। তো চেঞ্জ করে নিজের স্বরূপে চলে এসেছি, এবার যাই। কিলার্সরা আমাকে ছেড়ে খেতে বসে পড়লো, এইসব উচিত না। আচ্ছিস, টাটা, যা যা চলে যা, যা বাই। ঠিক আছে যা, ক্ষমা করে দিলাম, যা ছোট ভাই ক্ষমা করে দিলাম। আমাদের টি পার্টির মেনু দেখো, ডিমের ডেভিল আর হচ্ছে এগ চিকেন রোল। এগুলো ছাড়াও কিন্তু আছে মিষ্টি, পায়েস আর আইসক্রিম। দেখো আমার সাথে খায়নি, দল চেঞ্জ করেছে, এখন আবার আমাকে বসাচ্ছে, আমি বসবো না। দল চেঞ্জ করেছে, আমাকে ছাড়া খাচ্ছে। থাক, আমার সাথে এরা এ আর এ খেতে বসেনি, বসেনি। চপ। যাই হোক, খাওয়া দাওয়াটা কিন্তু জাস্ট অসাম হলো, প্রত্যেকটা আইটেম খুব টেস্টি ছিল। বার্থডে পার্টি কিন্তু ওভার। আর কটার সময় ওভার হলো জানো? এখন প্রায় 11:30 বেজে গেছে। আমাদের টি পার্টি পুরো নাইটের ডিনারই হয়ে গেছে, কারণ এত কিছুই ছিল আর এতই পেট ভরে গেছে যে ওটাকে এক প্রকার ডিনারই বলা চলে। তো তুতুনের 4th birthday কিন্তু আমাদের দারুণ কাটলো, আমরা বাড়ির সবাই, আমরা সবাই বিশাল এনজয় করেছি। ওটা ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একদম জানাতে ভুলো না, অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে ব্লগটা অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার নতুন ব্লগে দেখা হবে, সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।